অনেকদিন ধরে বিশেষ করে আপনার মার্কি টুর্নামেন্ট গুলোতে, হোয়াইট বল টুর্নামেন্ট গুলোতে বাংলাদেশকে দেখা যায় যে আপনার ইনিংসে পার স্কোর গুলো আসলে বাংলাদেশের কমে কম আর কি অন্যান্য টিমগুলোর চাইতে। অ্যাজ এ ব্যাটিং কোচ আপনি একটা নতুন কি ইনক্লুশন করতেছেন, কোনো ড্রিল কিংবা নতুন কোনো টেকনিক এরকম অ্যাডপ্ট করতেছেন কিনা, বা আপনার প্র্যাকটিস মডেলের মধ্যে ইনক্লুড করছেন কিনা এই প্রবলেমটাকে অ্যাড্রেস করার?
আমরা কি লজিক লজিক্যাল ওয়েতে ক্রিকেট খেলতেছি কিনা? আমরা মনে হয় মাঝে মাঝে লজিক ছাড়া ক্রিকেট খেলি। ওই জায়গাটা আসলে ইমপ্রুভ করাটা খুব সহজ কাজ না। যদি স্কিল বলেন, টেকনিক বলেন, আপনিও যেভাবে ড্রাইভ খেলেন আমিও সেভাবে ড্রাইভ খেলি, নিশ্চয়ই তাহলে কোথাও না কোথাও সমস্যা আছে। সমস্যাটা আসলে মাথায়। তাহলে ওই জায়গাটা কীভাবে ইমপ্রুভ করা যায় সেটা শুধু বললাম আর হয়ে গেল তা কখনোই হবে না। এটার জন্য আসলে অনেক, এটা অনেক কালচারাল ব্যাপার থাকে, যে জিনিসগুলো নিয়ে আমরা আসলে অলরেডি আমরা কাজ শুরু করছি। কারণ এই একটা জায়গা আমার কাছে মনে হয় এই জায়গাটা আমাদের খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে হবে। এখন বললেই হবে না যে আমরা করবো করবো করবো, বাট এটা আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে। যেমন ধরুন রেসপন্সিবিলিটির কথা বলা আছে, সেটা আমরা চেষ্টা করছি ছেলেদের উপরেই ছেড়ে দিতে, তাহলে তারা হয়তো তাড়াতাড়ি শিখবে। একজন আরেকজনকে কোচিং করানো, সেটাও একটা নতুন স্ট্র্যাটেজি আমরা হয়তো নিয়েছি, যেটার দিকে তারা নিজেরা ক্রিকেটটা নিয়ে একটু চিন্তা ভাবনা করবে। তো এরকম ভাবে চেষ্টা করছি যে আমাদের কালচারটা যেন একটু চেঞ্জ হয়, যেখান থেকে ছেলেরা নিজেরাই শিখবে এবং নিজেরাই দায়িত্ববান হবে এবং নিজেরাই নিজেদের প্রবলেমটা সলভ করতে পারবে। আমরা তখন হয়তো আমরা তাড়াতাড়ি ক্রিকেটটা অনেক আগে নিতে পারবো।
কোচ, চারজন ওপেনার আছেন স্কোয়াডে, শান্ত টি টোয়েন্টিতে অনেক ওপেনিং করেছেন, সেই জায়গাটাতে পাঁচজন। প্রশ্নটা হচ্ছে এই চারজন বা পাঁচজন কি শুধুমাত্র ওপেনার হিসেবে বিবেচিত হচ্ছেন, না তাদের অন্য ডাউনেও নেওয়া সম্ভব?
একটা জিনিস বোঝা উচিত যে এটা বাংলাদেশ টিম, তবে ভালো না লাগলে আপনি এখানে খেলার দরকার নেই আপনার। সো যেহেতু স্ট্র্যাটেজিক্যালি পুরোটাই আসলে আপনার টিমের পুরোটাই টিমের স্ট্র্যাটেজির উপরই আসে, সো তখন আমরা ডিসাইড করবো আসলে কে কোথায় যাবে না যাবে। এখানে এটা নিয়ে আর আর একটা বেশি কিছু বলা যায় না।
কোচ, টি টোয়েন্টিতে শান্তর যে পারফরমেন্স, একশো আট স্ট্রাইক রেট, বিশের কাছাকাছি এভারেজ, গত এক বছরেও খুব বেশি ভালো করতে পারেনি, একটা ফিফটি। আপনার ভাবনাটা কি শান্ত?
হিস্ট্রি নিয়ে আমি খুব একটা ভাবি না। হিস্ট্রিতে অনেকে অনেকে অনেক ভালো করছে, অনেক খারাপ করছে। আমাদের কারেন্টলি আমাদের আসলে টিমটা কি চাচ্ছে সেটা আমাদের দেখার বিষয়। আমাদের স্ট্র্যাটেজিক্যালি আমরা যতটুকু বুঝি যে আমাদের মিডল ওভারে আমাদের স্পিন যারা ভালো খেলে তাদের দিকে আমাদের একটু ফোকাস করা হয়েছে যে স্পিন যারা ভালো করে ওই জায়গাটা যেহেতু ছয় ওভারের পরে হয়তো স্পিন অ্যাটাক আসবে, সেখানে কারা কারা ভালো হ্যান্ডেল করতে পারে, কারা বেশি রান দিতে পারবে, সেভাবে আমরা চিন্তা করেছি, চেষ্টা করেছি যে কীভাবে আসলে আমরা আমরা টিমটাকে কীভাবে রানটা অ্যাক্সিলারেট করতে পারি। তো এটা ডিপেন্ড করে আসলে টিমের স্ট্র্যাটেজির উপর।
কোচ, ষোলো জনের স্কোয়াডে প্রপার অলরাউন্ডার বলতে আসলে কম্বিনেশন তৈরি করতে গিয়ে এটা একটা সমস্যা।
এই জায়গাটা আমাদের অভাব আছে। সো আমি আপনাকে প্রথম দিকেই বলেছিলাম যে আমাদের আসলে দেশের ক্রিকেটটা কীভাবে আগে সেটা কিন্তু ডিপেন্ড করে চারটা ডিপার্টমেন্টের উপর, সবার উপরে। যে আমাদের যেহেতু অলরাউন্ডার অভাব আছে, আমাদেরকে অলরাউন্ডার সুযোগ দিতে হবে। যারা ছোটোখাটো অলরাউন্ডার আছে তাদেরকে তাড়াতাড়ি কিন্তু উপরে নিয়ে আসতে হবে। তো এই জায়গাটা যদি আমরা ফিল আপ করতে না পারি তখন এটা ব্যালেন্সের দিক দিয়ে সবসময় সমস্যা হবে, এটা আপনারা জানেন, আমরাও জানি। সো বাট যারা এই কম বেশি ব্যাটিং পারে, যেমন সাকিব, মেহেদি বলেন, রিশাদ বলেন, তো আমাদের আলটিমেটলি এখন ফোকাস হচ্ছে তারা যেন খুব ভালো ব্যাটে, তারা যেন বেটার ব্যাটিং করতে পারে, তাহলে এটা টিমের জন্য অনেক হেল্পফুল হবে। আমাদের ফোকাসটা এখন ম্যাক্সিমাম তারা যেন ভালো ব্যাটিং করে, তাদেরকে যেন ইমপ্রুভ করাতে পারি, তাহলে টিমের ব্যালেন্সটা হয়তো ভবিষ্যতে হয়তো আরও ভালো হবে। এবং এর মধ্যে যদি আমরা যদি ভালো কোনো অলরাউন্ডার পেয়ে যাই, সেটা টিমের ব্যালেন্সের জন্য অনেক হেল্প করবে। বাট আপনি যেটা বলেছেন এটাই ঠিক যে অলরাউন্ডার না থাকলে স্পেশালি হোয়াইট বলে খুব ডিফিকাল্ট টিমটাকে আসলে, কারণ যারা উপরে ব্যাটিং করে তাদের জন্য অনেক প্রেশার হয়ে যায়। যখনই জানে যে আমরা পরের দিকে ব্যাটসম্যানরা ব্যাটিং পারে না, তখন তারা কিন্তু ওই যে বলেন যে ডট বল খেলে, তারা এমনি ডট বল খেলা শুরু করে দিবে।
সালাউদ্দিন ভাই।